হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের সাথে একটা কথা শেয়ার করার আছে, Good news বলতে পারো। তোমাদের মনে আছে আমি একটা কবিতা আপলোড করেছিলাম এই চ্যানেলে, আমি মানব বলে? তো কয়েক মাস আগে আমি আমার ইউনিভার্সিটির ম্যাগাজিনের জন্য আমার প্রফেসর আমার কাছে কবিতা চেয়েছিল যে তুমি যদি ওনারা জানেন যে আমি কবিতা লিখি, তো ওনারা বলেছিল যে যদি তুমি দিতে চাও তাহলে দিতে পারো। তখন আমি এই কবিতাটা দিয়ে দিয়েছিলাম। আমার এক্সট্রা করে কবিতা তখন লেখার ইচ্ছে ছিল না, তো আমার যা ছিল লেখা, তো ওইখান থেকে আমি ভাবলাম যে এই কবিতাটা দিই, তো I think ভালো হবে। আর ওইখানে ল্যাঙ্গুয়েজ বাংলা, অ্যাসামিস, ইংলিশ, হিন্দি, এই চারটা ল্যাঙ্গুয়েজ অ্যাভেলেবেল ছিল। তো আমি এই কবিতাটাই কোনো মডিফাই না করে দিয়ে দিয়েছিলাম। তো তখন কবিতাটা ওনারা নিয়েছিলেন। অ্যান্ড then আজকে মোটামুটি 2-3 দিন আগে আমার ডিপার্টমেন্টের প্রফেসর আমাকে একটা মানে একটা নিউজ দেয় যে জ্যোতিকা, তোমার জন্য একটা নিউজ আছে, এই জিনিসটা দেখ, একটা পেজ পাঠিয়েছিল। সো আমি ওটা ওপেন করে দেখলাম যে হ্যাঁ, আমার কবিতাটা ওখানে রিলিজ হয়েছে। সো আমাকে কংগ্রেচুলেশন বললো আমার প্রফেসর, অ্যান্ড উনি খুব হ্যাপি যে আমার কবিতাটা রিলিজ হয়েছে। সো এই জিনিসটাই আর কি, মানে ভালো লেগেছে। আমি তখন খুব একটা ভাবিনি যে আমি জাস্ট দিতে লাগে, জাস্ট দিয়েছি আর কি। তখন আমি একবার ভেবেছিলাম যে আমার কবিতাটা রিলিজ হবে, তো কিন্তু জাস্ট একবারই ভেবেছিলাম, আমি খুব একটা আশা করিনি, খুব একটা ভাবিও নি ওই জিনিসটা নিয়ে। তো যখন আমি কবিতাটা মানে পেজে দেখলাম, আমার ম্যাগাজিনে দেখলাম, হ্যাঁ, ভালো লেগেছে সত্যি। তো মানুষের জীবনে এমন অনেক ছোট ছোট হ্যাপিনেস আসে, যে জিনিসগুলোতে না দেখতে মনে হয় খুব ছোট ছোট, কিন্তু সত্যি ওই জিনিসগুলোর মহত্ব, ওই জিনিসগুলোর ভ্যালু অনেক বেশি। তো এভাবেই আমি জানি যে আমি অনেক দিন ধরে, অনেক দিন ধরে কবিতা আপলোড করি না। আমি অ্যাকচুয়ালি কবিতা লিখছি না, আপলোড কি করব। তো দেখি, যত তাড়াতাড়ি সম্ভব আমি কবিতা আপলোড করার চেষ্টা করব। সো চলো, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে, পরের কোনো এক কবিতাতে। টাটা, ভালো থেকো।